বিসমিল্লাহির রহমানির রাহিম। শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে আপনাদের সামনে একটি ১৯ সাইজের হ্যামার মেশিন নিয়ে আসছি। মেশিনটি অনেক হেভি এবং মজবুত। মেশিনের ভেতরের যে প্রিমিয়ামের অংশটা, এগুলা আমরা ভেতরেও প্রিমিয়াম দিয়েছি, বাহিরেও প্রিমিয়াম দিয়েছি এবং ওপরেও প্রিমিয়াম দিয়েছি, যার কারণে এই মেশিনগুলা ৫-৭ বছরেও কিছু হবে না ইনশাল্লাহ। আপনি খুব সহজেই মাল ডেলিভারি দিতে পারবেন এবং খুব মিহিন পাউডার করে দিতে পারবেন একেবারে। আমাদের এই মেশিনগুলা আমরা খুবই যত্ন সহকারে আমাদের নিজস্ব কারখানাতেই আমরা এগুলা তৈরি করি এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। আমাদের এই মেশিনগুলা আমরা অনেক মোটা লোহা দিয়ে এবং দক্ষ কারিগর দিয়ে খুবই খুবই নিখুঁতভাবে আমরা এই মেশিনগুলা তৈরি করি। মেশিনের হপারের ভেতরে আমরা সিলভার কালার করে দিয়েছি। মেশিনের সঙ্গে আমরা ৩টা করে নেট এক্সট্রা দিয়েছি, যেটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের ঠিকানা শহীদ ইঞ্জিনিয়ারিং, হেমায়েতপুর, বুধেরহাট বাজার, পাবনা। আমাদের কাছে ৪টা সাইজের হ্যামার মেশিন পাওয়া যায়, ১০, ১৩, ১৭, ১৯। আমরা ১৯টার ভিডিওই আপনাদের মাঝে পেশ করছি। আজকে আমাদের ৩টা মালের অর্ডার ছিল, সেই ৩টা মালই আমরা কমপ্লিট করলাম ইনশাল্লাহ।